দুর্গাপূজা উপলক্ষে আমাদের করণীয় কি? অনেক সময় দেখা যাচ্ছে দিনদাররা দেখতে যায়, কি হচ্ছে দেখে আসি দাওয়াতের উদ্দেশ্যে, বা অনেক সময় আনন্দ লাগে দেখতে দেখতে। এক্ষেত্রে দেখা যায় স্যার আবার চাঁদাও দেয় দূর্গাপূজা উপলক্ষে, বা কমিটিতেও থাকে মুসলমান। আমাদের করণীয়?
জি, প্রশ্নটা বুঝতে পেরেছো। দুর্গাপূজা উদযাপন কমিটিতে থাকা, দেখতে যাওয়া ব্যাপারে শরীয় ইসলামের বিধান। এ ব্যাপারে ইসলামের বিধান জানার আগে তোমাদের বিধান বোঝার চেষ্টা করো। আমাদের দেশে রাজনৈতিক ভিন্ন মত আছে, আছে না?
জি।
আওয়ামী লীগ, বিএনপি। আমরা গণতান্ত্রিক দেশে উদার, প্রত্যেকে তার মত পালন করবে। এখন আওয়ামী লীগ মনে করো সে জিয়াউর রহমানের মৃত্যু দিবসে আনন্দ উৎসবের আয়োজন করেছে এবং তার একটা অনুষ্ঠান করবে। জিয়াউর রহমান পাকিস্তানের দালাল ছিলেন, তিনি এই ক্ষতি করেছেন দেশে, তিনার মৃত্যুতে জাতি উপকৃত হয়েছে, একটা আনন্দ উৎসব বা গান বাজনার কনসার্ট করবে। বিএনপি মনে করো ক্ষমতায় আছে, রাজনৈতিকভাবে বিএনপির উপর দায়িত্ব হলো এই আয়োজনের ব্যবস্থা করা, নিরাপত্তা সিকিউরিটির ব্যবস্থা করা, এটা যে কোনো গণতান্ত্রিক দেশে করতে হবে। এখন মনে করো উদারতার জন্য বিএনপির এমপি সাহেব নেতারা কমিটিতে আছেন, মানে আনন্দ কমিটির সদস্য হয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, উপস্থিত আছেন। তুমি কি মনে করো বিএনপিতে তাদের সদস্যপদ থাকবে?
না।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
না,
উদারতা তো, আনন্দ সবার, অনুষ্ঠান যার যার দলের, কিন্তু আনন্দ সবাই করবো, আনন্দ করতে তো দোষ নেই,
কিন্তু এখানে থাকবে না।
ধর্ম যার যার উৎসব সবার।
উৎসব সবার, তো উৎসবে আমরা যোগ দেবো, সমস্যা আছে?
আচ্ছা।
আছে। মনে করো আব্দুল কাদের মোল্লার ফাঁসি হয়েছে, তাদের শোক আয়োজন করেছে জামাত ইসলাম, আওয়ামী লীগ ক্ষমতায় আছে। আওয়ামী লীগের গণতান্ত্রিক ব্যবস্থায় আওয়ামী লীগের দায়িত্ব তাদের শোক করতে দিতে হবে, শোক র্যালি করতে দিতে হবে, তাদের আয়োজনের ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, এটা যে কোনো গণতান্ত্রিক দেশে করতে হবে। এখন শোক কমিটিতে আওয়ামী লীগের নেতারা সদস্য আছেন, টাকা দিয়েছেন এবং র্যালিতেও গিয়েছেন, পদ থাকবে কিনা?
জি না, থাকবে না।
থাকবে না।
যুদ্ধ করে দিয়ে
কেন? গণতান্ত্রিক, আমরা উদার, আমি তো তাদের শোকে অংশ নিচ্ছি, আর তো কিছু না, একজন সমবেদনা জানাচ্ছে, মানবিক কাজ।
আসল জায়গায় সমস্যা।
আওয়ামী লীগের পদ থাকবে কিনা?
জি না, থাকবে না।
তো দুনিয়ার মানুষের বানানো এই ছোট ছোট আদর্শে যদি আমাদের বিশ্বাস এত বেশি হয়, তাহলে যেখানে ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর পাপ কি?
শিরিক।
শিরক। যেখানে তোমার সৃষ্টিকর্তাকে অপমান করা হচ্ছে, যে সেজদা একমাত্র আল্লাহ পাবেন সেই সেজদা মানুষকে করা হচ্ছে, যে ভক্তি একমাত্র আল্লাহ পাবেন সেটা মূর্তিকে করা হচ্ছে, এটা মানবতার অপমান, এটা আল সৃষ্টিকর্তার অপমান। তুমি আনন্দ পাচ্ছ, যেমন তোমার আব্বাকে গাল দেওয়া হচ্ছে, ঢোল ডগর বা তোমার আম্মা আব্বার নামে প্যারোডি গাওয়া হচ্ছে, তুমি আনন্দ পাচ্ছ, তাহলে বোঝা গেল বাপের প্রতি ভক্তি তোমার নাই বোঝা গেল না বেশি বোঝা গেল?
নাই বোঝা
নাই বোঝা গেল। তাহলে বোঝা গেল যে তুমি ইমানের যে দাবি করছো ওটা তোমার, অর্থাৎ তুমি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছো, এটা তুমি বিশ্বাস করো না, তুমি মুখে বলেছো। ইসলাম যেটা দিয়েছে সেটা হলো যে কোনো ধর্মের মানুষ মুসলিম সমাজে বাস করে, তার ধর্মীয় স্বাধীনতা, তার ধর্ম পালনের স্বাধীনতা, তার ধর্মস্থানের স্বাধীনতা, ইবাদতের স্বাধীনতা রাষ্ট্র নিশ্চিত করবে। পুলিশ পাহারা দেবে, রাষ্ট্র নিশ্চিত করবে তারা স্বাধীনভাবে ইবাদত করতে পারবে। কিন্তু তাদের চয়েসটা ভয়ঙ্কর ভুল। এটা আল্লাহর সাথে যে কোনো পাপ, যে বড় পাপ, একটা মানুষ খুন হচ্ছে, বিএনপির এমপিকে পিটানো হচ্ছে, তুমি দেখছো ভালোই লাগছে, বিএনপি তোমাকে নেতা বানাবে?
জি।
যেখানে আল্লাহ তাআলাকে অপমান করা হচ্ছে সেটাকে তুমি আনন্দ পাচ্ছ, সেখানে যেয়েছো, দেখতে পাচ্ছ, তোমার হৃদয় ফেটে যাচ্ছে না, তাহলে কি বোঝা গেল তোমার ভিতরে ইমান কিছু নেই। হ্যাঁ, পুলিশ যেতে পারবে, প্রশাসন তাদের নিরাপত্তা দেবে, কিন্তু সেখানে চাঁদা দেওয়া, সেখানে কমিটিতে থাকা, সরকারি মানে দায়িত্বে যদি কেউ থাকে, ডিসি, এসপি, মন্ত্রী, এমপি, তারা তাদের নিরাপত্তা নিশ্চিত করবে, এটা ভিন্ন কথা। কিন্তু সেটা দেখতে যাওয়া, তার মানে কি জামাতের নেতাকে পিটানো হচ্ছে, তুমি দেখতে গেলে, যাবে কোনো জামাতের নেতাকে? আওয়ামী লীগের নেতাকে পিটানো হচ্ছে, তুমি দেখতে গেলে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে গালাগালি করা হচ্ছে, তুমি সেই কমিটি সবাই গেলে, যাবে? গেলে তোমার ইমানই তোমাকে, তোমার এই দুনিয়ার দলীয় ইমান তোমাকে বাধা দেবে না, ওখানে যাওয়া যায় না। তোমার আপন ভাইও, মনে করো তোমার আপন ভাই পনেরোই আগস্টে কি বলে, হ্যাঁ পনেরোই আগস্টে খালেদা জিয়ার জন্মদিন আনন্দ করতে গেছে, বঙ্গবন্ধুর কিচ্ছু বলিনি, শুধু খালেদা জিয়া, তুমি মানতে পারবা? তুমি আওয়ামী লীগের ইমান যদি তোমার থাকে মানতে পারবা? মানতে পারবা। মনে করো চট্টগ্রামে গেলাম, চট্টগ্রামে এইবারে কয়েক মাস আগে বলছে যে একজন ইমাম, খুব ভালো ইমাম, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এখন একজন চিরকুট দেশে নামাজের পরে জুমার পরে যে পনেরোই আগস্ট আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শাহাদত বার্ষিকী, আপনারা দোয়া করবেন, দোয়া অনুষ্ঠান। আরেকজন চিরকুট দেশে আগামী পনেরোই আগস্ট মানে খালেদা জিয়ার জন্মদিন, দোয়া অনুষ্ঠান হবে, আপনাদের জামাত থাকবে। বেচারা মুসল্লিরা চিরকুট দেশে পড়েছে, পরের দিন থেকে চাকরি
দুটোই পড়েছে।
দুটোই পড়েছে, ইমামের চাকরি। এখন কথা হলো, যদি পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকীর দিনে মানে আরেকজনের জন্ম হয়েছে, সে হোক বা না হোক তিনি জন্মদিন পালন করবেন, এই কাগজ পড়লে যদি চাকরি চলে যায়, তাহলে পারে যেখানে মানে ভয়ঙ্করতম পাপ শিরক করা হচ্ছে, আমার আল্লাহকে অপমান করা হচ্ছে, যেখানে মানবতা বিরোধী কাজ করা হচ্ছে, মূর্তির সামনে মানুষ শুয়ে পড়ছে, মূর্তিকে ভোগ দেওয়া হচ্ছে, আবার সেই মূর্তিকে পুঁতে ফেলা হচ্ছে, কোনো বিবেকে ধরে না, কোনো যুক্তি ধরে না, এবং মানে সবচেয়ে ভয়ঙ্কর পাপ এটা তুমি দেখে আনন্দ পেলে, তোমার বিবেকে লাগলো না, তাহলে পরে তোমার ভিতরে ইমানের যে দাবি করছো ওটা কিছুই না। এই জন্য যে কোনো আর রদা বিল কুফরি কুফর, যে কোনো কুফরিতে সন্তুষ্ট, তোমার ভিতরে পাপ অনুভূতি নেই, মানুষ খুন হচ্ছে, তুমি কি আছে, তুই মানুষ
কুফরুন মনুষ্যত্ব
নেই, মদ খাওয়া হচ্ছে, অথবা তুই মদ খাচ্ছে আর ভাবা দিচ্ছ, তোমার ভিতরে ইসলামী ইমান আছে? ন্যাংটো হয়ে আছে একজন, ন্যাংটো জিনা করছে, ন্যাংটো নাচছে, ন্যাংটো আমার নাচতে সুন্দর দেখাচ্ছে, তোমার ইমান আছে? মানুষ খুন করা, মদ খাওয়া, ন্যাংটো নাচা, এগুলো বড় পাপ না শিরিক বড় পাপ?
শিরিক।
শিরিক তোমার মজা লাগলো, কষ্ট লাগলো না, আবার তুই মুসলমান। এটা তোমার কল্পনা যে তুই মুসলমান, তুই মুসলমান না। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্প পড়ছিলাম, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল যে সে মরে নাই।
সে মরে নাই।
জি।
মরে।
যে তুমি এই পূজায় দাঁড়িয়ে প্রমাণ করলে যে তুমি মুসলমান ছিলে না কখনো, তুমি একটা অস্পষ্ট ধারণার ভিতরে চলেছ, কথা বুঝতে পেরেছো? এই জন্য কোনো পাপের উপর খুশি হওয়া, পাপেকে আনন্দ মনে করা, এর চেয়ে তো পাপ হতো যে ও কুফুরি করছে তো বোঝে না, ওর তো চয়েস, ওর ধর্ম পালনের পুরো স্বাধীনতা তার আছে। কথা বুঝতে পেরেছে? আল্লাহ কোরআন কারীম বলেছেন, ওয়াইযা রাআইতাল্লাযীনা ইয়াখুযুনা ফি আয়াতিনা,
فأعرض عنهم حتى يخوضوا في حديث غيره وإما ينسينك الشيطان فلا تقعد بعد الذكرى مع القوم الظالمين।
জি আল্লাহ কোরআনে বলছেন, দেখো ইমানের দাবিটা কি, ইমানের ন্যূনতম দাবি আমি থাকবো না। ওয়াইযা রাআইতাল্লাযীনা ইয়াখুযুনা ফি আয়াতিনা, মূর্তি পূজা করছে এরকম না, তো আরো ভয়ঙ্কর কথা। মানুষ খুন করছে, মূর্তি পূজা করছে, মদ খাচ্ছে, অশ্লীলতা করছে। আল্লাহ রাসূল বলছেন, ইযা রাআইতাল্লাযী ইউকতালু যুলমান আও ইউদরাবু যুলমান ফালা তাকিফ ইনদা, কাউকে যদি দেখো অন্যায় করে মারা হচ্ছে, জুলুম করে হত্যা করা হচ্ছে, গণপিটুনি দিয়ে, সেখানে দাঁড়াও না। ফাইন্নাল লা'নাতা তানজিলু আলাইহিম, সেখানে লানত পড়ছে। যেখানে একজনকে অন্যায় করে মারলে লানত পড়ে, একজনকে অন্যায় করে হত্যা করলে গণপিটুনি দিলে লানত পড়ে, তুমি দৌড়ে পালাও সেখান থেকে, তোমার উপর গজব পড়বে, সেখানে তুমি শিরকে সেখানে কি করে যাচ্ছ? আল্লাহ বলছেন, ইযা রাআইতাল্লাযীনা ইয়াখুযুনা ফি আয়াতিনা, যখন তুমি দেখবে কিছু মানুষ আল্লাহর আয়াত নিয়ে হাসি মশকরা করছে, ফালা তাকুদ মাহুম, সেখানে থেকো না, আমার কোনো ক্ষমতা নেই, উঠে যাও তো দুটো পা দিয়েছে আল্লাহ, তাদের প্রতিবাদের ক্ষমতা নেই তাদের, কিন্তু আমার মন তো কষ্ট পাচ্ছে।
আমি ওটাকে একজন কোরআনের আয়াত দিয়ে ঢোল বাজিয়ে গান গাচ্ছে, তুমি থাকবে সেখানে? যে ধর্ম যার যার আনন্দ সবার, আমি আনন্দের শরীক থাকবো। তোমার ইমান থাকলে পারবা না। আল্লাহ বলছেন যে ফালা তাকুদ, ন্যূনতম একটু চলে যাও, হাতে ইয়াকুদু ফি হাদে, অন্য কথা বললে তুমি তাদের সাথে থাকতে পারো। ওয়াইম্মা ইনসানাকা শাইতান, যদি শয়তান ভুল করে দেয়, ওরা কোথাও একটা কথা বলে যে খেয়াল নেই, যখনই মনে পড়বে উঠে চলে যাও, ঠিক আছে। এরপরে সূরা নিসাইতে আল্লাহ কি বলছেন? লাকাদ আনজালনা আলাইকুম, হ্যাঁ
آيات مبينات
না, আল্লাহ বলছেন আন ইযা সামি'তুম আয়াতিল্লাহি বিহা আও ইস্তাহজাউ বিহা,
يكفر بها فلا تقعدوا معهم حتى يخوضوا في حديث غيره.
فلا تقعدوا معهم
জি ইন্নাকুম মিসলুহুম ইন্নাল্লাহা জামিউল
إذا مثلهم
মুনাফিকিন ওয়াল কাফিরিন
ওয়াল কাফিরিনা
المنافقين في
জামিআ।
ফি জাহান্নাম।
جهنم جميعا.
ভালো করে বোঝো যে আমি তোমাদের কাছে ওহী নাযিল করে বলে দিছি, যখন দেখবে আল্লাহর আয়াতের সাথে কুফরি করা হচ্ছে অথবা আল্লাহর আয়াত নিয়ে উপহাস মশকরা করা হচ্ছে, যে আল্লাহর আয়াত নিয়ে গান বানানো হচ্ছে, আল্লাহর আয়াতের সাথে কুফরি করা হচ্ছে, পূজার চেয়ে বড় কুফরি আর আছে? আর তো নেই। ওয়াইযা রাআইতা আন ইযা রাআইতুম আয়াতিল্লাহি ইউকফারু বিহা ফালা
تقعدوا
تقعدوا معهم
মাআহুম, তাদের কাছে থাকবে না। হ্যাঁ, তারপরে ইয়াখুযু ফি হাদিসিন, অন্য কথাই থাকতে পারে, জাগতিক অন্য কথাই থাকতে পারে।
حتى يخوضوا في حديث غيره.
এরপরে আল্লাহ সবচেয়ে কঠিন কথাটা আমাদের জানেন, ইন্নাকুম, যে ব্যক্তি এই কুফুরি পাপী জায়গায় বসে থাকবে, ইন্নাকুম ইযা মিসলুহুম, তোমরাও তাদের মতো কাফের।
إذا
আল্লাহ এখানেই শেষ করেননি,
إن الله جامع المنافقين والكافرين
ফি জাহান্নামা জামিয়া। তবে কাফের দুই রকম, একটা হলো ঘোষিত কাফের আর হলো মুনাফিক কাফের। আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ কাফের এবং মুনাদের মুনাফিকদেরকে জাহান্নামে এক জায়গায় করবে। কাজে তুমি যখন কুফুরি দেখে মজা পাচ্ছ, তাহলে তুমি হয় কাফের নইলে মুনাফিক। কাজে ইমানের হলো আল্লাহর হুকুম, তারা তাদের ধর্ম পালন করবে, তাদের ধর্মে বাধা দেওয়া, তাদের ধর্মে ক্ষতি করা, তাদের ধর্মের বিরুদ্ধে বলা, দেবতাদের বিরুদ্ধে বলা, আমরা মূর্তি পূজার বিরুদ্ধে বলি, তাদের পূজনীয় কোনো ব্যক্তি, দ্রব্য, বস্তু এটাকে অপমান করে কথা বলে ইসলাম হারাম। লা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। তবে এটা হলো তার চয়েসকে মেনে নিয়ে, যেমন মানে সরকার ক্ষমতায় থাকে, যে সরকার থাকে গণতান্ত্রিক ব্যবস্থায় বিরোধী দলকে সব কথা বলার অধিকার দিতে হবে। তারা গাল দেবে, বাজে কথা বলবে, বিক্ষোভ মিছিল করবে, র্যালি করবে, গান বাজায় করবে, সুযোগ দিতে হবে। কিন্তু তুমি তার আনন্দ বা শোকে শরিক হবে, তোমার দলীয় ইমানটা বাধা দেবে না, তুমি সেই দলে থাকতে পারবে না, কেউ তোমাকে দেবে না।
দুনিয়ার জাগতিক ইমান যদি এইটুক হয়, আর ইসলামের যে জিনিসটা তুমি দাবি করছো, আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ বিশ্বাস করছি, এই দাবি যদি এর কাছাকাছি কিছু না যায়, তাহলে বুঝতে হবে যে কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। তুমি পূজাই যে প্রমাণ করলে যে তুমি কখনোই মুসলমান ছিলে না। এটা হলো যারা দেখতে শুনতে বা মজা পেতে আনন্দ পেতে কি হচ্ছে দেখতে যান তাদের কথা। গণপিটুনিতে কি হচ্ছে দেখতে যাওয়া যায় না, ন্যাংটো নাচের আনন্দে কি হচ্ছে দেখতে যায়। হ্যাঁ, যারা সিকিউরিটির জন্য গিয়েছেন, যারা রাষ্ট্রীয় নিরাপত্তা, তাদেরটা ঠিক আছে।
তারা কেন যাবে?
তো তাদের নিরাপত্তা কে করবে?
এখানে তো ইচ্ছা করলে বাধা দিতে পারে।
না, বাধা দেবেন কেন? তাদের ধর্ম পালনের দায়িত্ব তাদের, তাদের ধর্ম পালনের ব্যবস্থা করা রাষ্ট্রের দায়িত্ব। কাজেই পুলিশ যাবে, পুলিশ যাবে পূজা দেখতে নয়, পুলিশ পূজা দেখতে যায় না, নিরাপত্তার জন্য যেতে হবে তাদেরকে। কাজেই রাষ্ট্র রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা করা তাদের ধর্ম পালনের, কেউ যেন তাদের গালি না দেয়, কেউ যেন ধর্ম বাধা না দেয়, এটা নিরাপত্তা নিশ্চিত করা মুসলমানের দায়িত্ব। কথা বুঝতে পেরেছ? এটা সরকার এটা নিশ্চিত করবে। কাজেই পুলিশ যেতে পারবে নিরাপত্তার জন্য, পূজা দেখতে না। কথা বুঝতে পেরেছ? মুসলমানরা এ ব্যাপারে এত কঠিন ছিলেন। তোমাদের একটা কথা বলি, ওমর ইবনে আব্দুল আজিজ যখন খলিফা হলেন নিরানব্বই হিজরিতে, তখন দারুল খেলাফত রাজধানী কোথায়?
দামেস্ক।
দামেস্ক। দামেস্কের বড় মসজিদ উমাইয়া মসজিদে মুয়াবি বলা হয়, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু মসজিদটা বানিয়েছিলেন। ওর একটু দূরেই ছিল খ্রিস্টান, তখন তো শহরটা ছোট ছিল, খ্রিস্টানদের চার্চ। তো মসজিদ বড় হতে বড় হতে হতে খ্রিস্টানদের কাছে বললো, ভাই চার্চটা একটু বিক্রি করে দাও। তো দিল না। পায়ে তোমাদের হাতে ধরে পায়ে ধরে দিইনি, আস্তে আস্তে ও ওই মসজিদের ভিতরে ঢুকে ফেলেছে। এটা হচ্ছে আগে উমাইয়া যুগে, মানে আব্দুল মালিক ইত্যাদি যুগে।
ওমর ইবনে আব্দুল আজিজের আগে
আগে ওমর ইবনে আব্দুল আজিজ খলিফা হওয়ার পর যখন তার ইনসাফ সবাই দেখলো, মাত্র দুই বছর ছিলেন, আড়াই বছর, হ্যাঁ।
একশো অনেক।
এখন খ্রিস্টানরা বললো যে আমিরুল মুমিনিন, এই জায়গাটা কিন্তু আমাদের। তাই দলিল আনো, দলিল এনেছে। মুসলমান দামেস্কের গভর্নরে বললেন যে মসজিদের এই জায়গাতে মসজিদের দলিল আনো। বললেন যে মসজিদ ভাঙা হবে, ভেঙে ওই চার্চটা বানানো হবে, অর্ডার দিয়ে দিলেন। অর্ডার অর্ডার খলিফার অর্ডার। মুসলমানরা তো অস্থির হয়ে গেছে। কাজী যিনি প্রধান বিচারপতি ছিলেন দামেস্কে, তিনি খ্রিস্টানদের ডাকছেন, তোমাদের পায়ে ধরে তোমরা কতটা চার্চ চাও, সব তোমাদের দেওয়া হবে, একটা বদলে একশোটা চার্চ আমরা বানাই দেবো তোমাদের, ভাই এই জমিটা বেচে দাও, কারণ যদি বিক্রির দলিল না পাই তাহলে মসজিদ ভাঙা হবে, খলিফার নির্দেশ। কাজে তোমরা দয়া করে জায়গাটা বেচে দাও। তারপরে ওদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে ওদের খ্রিস্টান এলাকায় চার্চ বানিয়ে দিয়ে দলিল দিয়ে তার খলিফা দেখানো হলো, হুজুর জমি বেচেছে। আবার ডাকছে, তুমি বেচেছো? হ্যাঁ, আমার খুশি মনে বেচেছে।
কথা বুঝতে পারলেন? কাজেই তাদের ধর্ম স্থান, ধর্ম, ধর্ম পালনের নিরাপত্তা নিশ্চিত করা এটা মুসলিম সরকারের দায়িত্ব, মুসলিম দেশের রাষ্ট্র প্রশাসনের দায়িত্ব। কিন্তু দেখতে যাওয়ার মানে মানে তুমি তোমার ইমানই নেই, এটা কুফর, শিরক না।